আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কস লাইফস্টাইল থেকে আপনার জন্য কমফোর্টেবলের মধ্যে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা।
শুরুতে একটা আলিয়া কাট দেখাবো আপু,
আচ্ছা, এটা হচ্ছে আপনার গোল্ড ড্রেস, আনারকলির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বডিতে স্টোন করা আছে, বডিতে কাজ করা হবে, পাশাপাশি হাতেও কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন হাতায় কিন্তু কাজ করা আছে। এটার সাথে আর কি হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে আফগান স্টাইলের সালোয়ার, নিচে হচ্ছে আপনার এভাবে কাজ করা আছে। ওকে, এটার সাথে ওড়নাটা হবে এটা পিওরের মধ্যে।
অরিজিনাল সুতি কাপড়, ওনাটা শিফন জর্জেট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? কালার দেখিয়ে দিচ্ছি, দাম একটাই কালার তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে, হ্যাঁ একটাই কালার, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে এই যেটা হচ্ছে মূলত আলিয়া স্টাইলের রয়েছে, আলিয়া স্টাইলের আফগানি আর কি।
এটা আলিয়ার মধ্যে আরেকটা ডিজাইন,
বডিতে হাতায় কাজ করা, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের। দামটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার আনারকলি, বডিতে কাজ করা, হাতায় কাজ, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একই ফ্যাব্রিক্সের মধ্যে,
কাপড়গুলো কিন্তু কটন, সম্পূর্ণ কটন ডিজিটাল প্রিন্টের। সালোয়ার প্যান্ট কাটিং হবে এটার, ওড়না পিওরের। দাম পড়বে এটা,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল, প্রাইসটা একই
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, একই প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। এটা আরেকটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই হিট, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের এই ড্রেসটা
এটার চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে আপনার মাসলিন কটনে সম্পূর্ণটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গলায় বাটন ওয়ার্ক, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
কালার দেখাচ্ছি, তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
প্যাকেট করে নাকি?
এটা একটা কালার রয়েছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই আছে তেরোশো পঞ্চাশ।
হুম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা হবে এটা পিচি টাইপের একটা অরেঞ্জ কালার। এটা কিন্তু একদম ডিরেক্ট অরেঞ্জ না, একটু পিচি টাইপের একটা শেড আছে, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। সালোয়ার থাকবে, ওড়নাটা হবে গোল্ডেনের মধ্যে কাজ করা, প্রাইসটা একই।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এটা একটা কালার, মেরুন কালার, সেম। সামনে পূজা আসছে অথবা রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু বেস্ট। প্রাইস একই থাকছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার কালার হবে তিনটা, কুর্তি স্টাইল এটা,
একটা কুর্তি স্টাইল আছে, সুতি কাপড়ে, গলায় কাজ করা আছে,
বডিতে কাজ করা কটন, জামার নিচে প্যানেল, হাতা প্যানেল, সালোয়ারটা বাটার সিল্কের নিচে প্যানেল করা, ওড়নাটা কটনে প্রিন্টের হবে। এটার দাম পড়ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঘের কিন্তু অনেক আছে আপু এটা,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ঘের অনেক থাকবে, দামটা কি আটশো পঞ্চাশ। ওকে, অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, আটশো পঞ্চাশ, ল্যাভেন্ডার, দেন এটা হচ্ছে ইয়েলো। সো এটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে। ওকে, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা বুটিক্সের, কালার আছে তিনটা, চারটা কালার।
তো এখন দেখাবো হচ্ছে একটা বুটিক্সের ড্রেস, চারটা কালার অ্যাভেলেবেল আছে,
সো এটা কটনের মধ্যে বডিতে কাজ করা, সালোয়ারের নিচে স্কিন করা, আর ওড়নাটা হবে বড় ওড়না, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। এগুলো প্রাইস পড়ছে কত? এটা এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা আপু।
কালার দেখাচ্ছি, এগারোশো
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল। এই এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা। এটা একটা আছে পিঙ্ক কালার, সেম এগারোশো টাকা, সালোয়ার গোল্ডেন আর ওড়না ম্যাচিং হবে, প্রাইস একই এগারোশো।
এই রেখে দাও, রেখে দাও।
নেক্সটটা দেখাচ্ছি, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
এটার আরো দুটা কালার হবে, এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার, বডিতে কিন্তু এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ, সেম কাজটা জামার নিচে আছে, সালোয়ার কন্ট্রাস্টে গোল্ডেন, ওড়না ম্যাচিং।
মাত্র এগারোশো টাকা হবে,
দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস এগারোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই থাকবে।
মাত্র এগারোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই ড্রেসটা। এটার কাপড়টা কিন্তু আবার সিল্ক, হ্যাঁ সিল্কের মধ্যে গলায় কাটওয়ার্ক ডিজাইন করা, হাতায় কাটওয়ার্ক ডিজাইন আছে, জামার নিচেও প্যানেল করা আছে, সালোয়ার প্রিন্টের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে তসরের ওড়না। এটার দাম পড়ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আটত্রিশ থেকে চল্লিশ বডি অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্যাটার্নটা একই বাট প্রিন্টটা চেঞ্জ। এই যেটা গলায় কাজ, জামার সাইডে নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে প্রিন্টের, আর ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এক হাজার টাকা এটা,
এক হাজার টাকা। ওকে, দেন এই ড্রেসটা দেখাচ্ছি, এটাও সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বডিতে কাজ করা থাকবে, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। প্রাইস পড়ছে এটা এগারোশো পঞ্চাশ, একটাই কালার আছে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা রয়েছে ভিউয়ার্স, এটা হচ্ছে আফগানি একটা থ্রি পিস, বডিতে হাতায় কাজ করা, আর জামার নিচেও হচ্ছে কাজ করা, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা কিন্তু, আর ওড়নাটা দেখ, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে।
আগে
এটার দাম পড়ছে
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা হবে,
বারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, বেগুনি কালার, এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা রাজস্থানি প্রিন্টের, কালার আছে তিনটা। সো ডিজিটাল প্রিন্ট করার সাথে হচ্ছে মিররের কাজ করা আছে, সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না পিওরের মধ্যে সাইডে পার করা। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
কালার দেখিয়ে দিব, বেগুনি কালার, দেন এটা একটা আছে মিষ্টি কালার, এটা মানে ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই আছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি অ্যাভেলেবেল,
আরেকটা হবে ব্ল্যাক কালার, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ফ্রন্ট সাইডে হচ্ছে মিরর ওয়ার্ক পাবেন, ব্যাক সাইডে সেম প্রিন্টটা মানে মিরর ওয়ার্ক ছাড়া পাবেন। এটা গারারাটা স্টুডেন্ট বাজেটে, যেটা হচ্ছে পূজার জন্য স্পেশালি নিয়ে নিতে পারেন। বডিতে কাজ করা, সালোয়ারটা হবে গারারা, সালোয়ার হচ্ছে ডলারের কাজ আছে আপনারা দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ টাকা, সালোয়ার না একই থাকবে, দামটা একই সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে।
নেক্সট থাকছে বুটিক্সের ড্রেসটা, এটার কালার হবে তিনটা, ম্যাজেন্ডা কালার, মাঝখানটা কাজ, জামার নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, সালোয়ার নাকি থাকবে কাজ করা, নিচে প্যানেলও সিমিলার কাজ।
এটা অল ওভার কিন্তু এই যে এখান দিয়ে সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে,
আরেকটা হবে ব্ল্যাক কালার, দামটা একই থাকছে
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট নেক্সট যেটা দেখাচ্ছি এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে আরেকটা ড্রেস, কটনটা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এটা কিন্তু ম্যাজেন্ডা কম্বিনেশন, গলার প্যানেল খেয়াল করলে বুঝতে পারবেন। ওড়নাটা পিওরের মধ্যে হবে এবং কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে অরেঞ্জ কালার, সেম তেরোশো পঞ্চাশ। ওইটা ম্যাজেন্ডা কম্বিনেশন ছিল, এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এই কটন ড্রেসটা, কালার হবে তিনটা। সো এটা ইয়েলোর মধ্যে, বডিতে কাজ করা, কুচি করা আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না। এটার দাম কত?
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইসটা একই
একই প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবল আছে।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন কালার, সেম নয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা পপস লাইফস্টাইল নিউ সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।